আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত দুঃখজনক ঘটনা ঘটেছে ভালদোমান শহরে। এমনটা অনেকের সাথে হচ্ছে। এক ব্যক্তি তিনি পরিবারের জন্য আবেদন করেছিল গ্রুপমো ফ্যামিলির আওতাতে, তার বাসস্থানে ধোঁয়ার ডিটেক্টর নেই দেখে তার বাসস্থানকে রিজেক্ট করে দেয় এবং পুনরায় তাকে সব কিছু করতে হচ্ছে। এমনটা শুধুমাত্র এই ব্যক্তির সাথে না, অনেকে ব্যক্তিরই এরকম সমস্যা হয়। বাসস্থান ভিজিটে আসার পরবর্তীতে ছোট ছোট সমস্যা দেখে তারা পিকচার থেকে বাদ করে দেওয়া হয়। এর কারণে ভালদোমান শহরের প্রেফের কাছে আবেদন করা হয়েছে যাতে করে এটা শীতল করে দেওয়া হয়। সলিডারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে চতুর্থবারের মতো ঈদ বাণিজ্য মেলা ঈদ বাজার দুই হাজার চব্বিশ। রিপাবলিক চত্বরেতে এটা হতে যাচ্ছে ছাব্বিশে মে। আপনারা অবশ্যই আসবেন, সকাল দশটা থেকে অনুষ্ঠানটি শুরু হবে। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এইখানে ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস হতে যাচ্ছে ফ্রান্সে। বাসের টিকিটগুলো পাঁচ ইউরো করে নেওয়া হবে বলে জানিয়েছে এই কম্পিটিশনের সময়টাতে। প্যারিসে এবং ইলদোফ্রান্স শহরেতে এক জরিপে দেখা গিয়েছে প্রায় চুয়াত্তর জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি মিলিয়নিয়ার বসবাস করে প্যারিস ইলদোফ্রান্স শহরেতে। টোটাল একশো পঁয়ষট্টি হাজার মানুষ মিলিয়নিয়ার বসবাস করছে। তার পরবর্তীতেও নিউ ইয়র্কের থেকে অনেকটাই কম রয়েছে প্যারিসেতে। অলিম্পিক গেমসের যে মশালটা ইতিমধ্যে মার্সাইতে চলে এসেছে। মার্সাইয়ের পঞ্চাশ পার্সেন্ট মানুষ ওটাকে বহন করছে এবং অলিম্পিক গেমসের পঞ্চাশ পার্সেন্ট মানুষ ওটাকে বহন করে নিয়ে আসছে। প্যারিসেও এসে থামবে সেটা। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমসকে ঘিরে অনেককে পরিকল্পনা করা হচ্ছে। যারা কিনা প্যারিসে এখানেতে ময়লা আবর্জনা কুড়িয়ে থাকে তারা আন্দোলন করবে বলে তারা ঘোষণা করেছে। চোদ্দোই মেতে তারা আন্দোলনটা করার পরিকল্পনা করছে, যাতে করে তাদের বেতনটা বাড়িয়ে দেওয়া হয় এবং যাতে করে তাদের একটা বোনাস দেওয়া হয় যেটার নাম অলিম্পিক বোনাস। তা না হলে তারা ধর্মঘট করবে যতদিন পর্যন্ত না তাদের আবেদনটা মানা হবে ততদিন পর্যন্ত। দুঃখজনক ঘটনা আবারও আল্প শহরেতে এই শীতের মাঝখানেতে সমুদ্র পাড়ি দিয়ে অনেকেকেই আসতে হয় ফ্রান্সে। তার পরবর্তীতে অনেক পাহাড় বায়ু বেয়েও আসতে হয় অনেককেই। শীতের মধ্যে বরফের মধ্যে আসতে হয়। আল্প থেকে ফ্রান্স এবং ইটালির বর্ডার থেকে অনেকেই উদ্ধার করেছে ফ্রান্সের পুলিশ, তাদেরকে ধরেছে। একদম তারা প্রায় বরফের মতো হয়ে গেছিলো, এমন অবস্থাতে তারা ছিল। অবশ্যই যারা কিনা আসবেন রিস্ক পথে যাতে না হয় এটাই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।